সম্প্রতি দিল্লির যন্তর মন্তরে ভাষণ দিতে গিয়ে তিপরা মথার সুপ্রিমো নিজেকে Tripura রাজ্যের মালিক হিসাবে দাবি করেন। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সুদীপ রায় বর্মন বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, Tripura র মালিক সকল অংশের মানুষ। Tripura প্রদ্যোত কিশোর দেববর্মনের যেমন, তেমনি প্রতিটি ভারতীয় নাগরিক। তবে তিনি এই ধরনের কথা বলার পিছনে হতাশাও রয়েছে, কারণ সামনে এডিসি নির্বাচনে জনগণের কাছে যাওয়ার জন্য ওনার কাছে কোনো ইস্যু নেই, তাই তিনি এই ধরনের কথা বলছেন।
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, আমি খবরের কাগজে এসে, আমি ছিলাম না, আমি এসে দেখলাম যে উনি ব্যাপারটা জানতেন না। যদিও এলাকা ওনার, এই বিল্ডিং যে সোসাইটি গঠিত হয়েছে আরবান ডেভেলপমেন্ট দপ্তর দ্বারা, এই দপ্তর ওনার, ওনার না জানাটা একটা আশ্চর্যের ব্যাপার এবং প্রশাসনের উপর ওনার গ্রিপ আছে সেটা বয়ান করে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.